Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 7টা বাজে, তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটি শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আর অন্যদিকে না তাকিয়েই চলে এসেছি ডাইনিং প্লেসে, ডাইনিং প্লেসটা গুছিয়ে নেওয়ার জন্য। আর মাত্র হাতে একদিন, তারপরেই কিন্তু দেশের বাড়িতে যাওয়ার টিকিট আছে। আর এই ডাইনিং প্লেসটা আমার এখনও গোছানো হয়নি, আর সাথে কিচেনের কিছু অংশ বাকি রয়েছে। তাই আজকে আর কালকের মধ্যে কিন্তু পুরো প্লেসটা গুছিয়ে নিতে হবে। প্রথমে দেখো সোফা থেকে কভারটা উঠিয়ে নিয়ে মেশিনে দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে আগের কিছু কাপড় ছিল, তো সেগুলোকে উঠিয়ে নিয়েছি, কারণ আমার ডাইনিং প্লেসটা গুছাতে গুছাতে না এদিকে এই কার্পেটটাও পরিষ্কার হয়ে যাবে। আর বাইরে এত রোদ উঠেছে এত সকাল থেকে, তো এক ঘন্টার মধ্যে না ভালোভাবে শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমি পাইপটা ফিট করে দিচ্ছি, কারণ জলের স্পিড অনেক কম, তাই পাইপটা যদি একটু ফিট করে দেই তাহলে না তাড়াতাড়ি জলটা ভরে যায় আর কি, না হলে না অনেকটা টাইমিং লাগে। ওদিকে জলটা ছেড়ে রেখে এসেছি, আর একটু আওয়াজ হয় তাতে বুঝতে পেরে যায় যে জলটা ভরে গিয়েছে, নাহলে তো পাইপের জল বেয়ে পুরো কিন্তু কিচেন থেকে পুরো রুমই পুরো ভরে যাবে না হলে। দেখো এখন আমি একটু কলিন দিয়ে এই টিভি ইউনিটের কাছটাতে মুছে নিচ্ছি, আর আমি তো কলিন দিয়েই পরিষ্কার করে থাকি। আর এই যে দেখো এখন আমি এই ড্রয়ারের সাইডগুলো মুছে নিচ্ছি। এই ড্রয়ারের সাইডগুলো মানে টিভি ইউনিট যতই পরিষ্কার করি না কেন কালকেই দেখবো যে কিন্তু ধুলো হয়ে গিয়েছে। আবার যখন এক মাস পরে দেশ থেকে আসবো তখন তো দেখবো পুরো ওই যেদিকে দেখবো আর কি সেদিকেই শুধু ধুলো আর ধুলো। টিভি ইউনিটের সামনেও আমি পরিষ্কার করে দিলাম। আর এই যে বাবুর ফটো ফ্রেমটার উপরেও একটু কলিন স্প্রে দিয়ে তো একটু মুছে নিচ্ছি। কলিনের স্প্রে দিয়ে না যে কোনো হোয়াইট জায়গা বলো আর কাঁচের জায়গা বলো খুব সুন্দর কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আজকে তো আমি পুরো ডাইনিং প্লেসটা পুরো কোনায় কোনায় পরিষ্কার করব। যেভাবে বেডরুম পরিষ্কার করেছিলাম। বেডরুমে তো যদিও অনেক সামান ছিল, সেগুলোকে সাইড করে করে পরিষ্কার করতে হয়েছে, তাই হাজব্যান্ডকে সাথে নিয়েছিলাম। তো আজকে আর হাজব্যান্ডকে সাথে নেইনি, কারণ ডাইনিং প্লেসে তেমন একটা কিছু নেই, শুধু সোফাটা আছে যেটা আমি নিজেই সরিয়ে নেব। ওরা কিন্তু ঘুম থেকে উঠে এরই মধ্যে আবার চলে গিয়েছে মর্নিং ওয়াকে, মানে দেব আর ছেলে। তো আমি আর আজকে যাইনি, তো আমাকে বলেছিল চলো তো আমি তোমাকে আধা ঘন্টা হেল্প করব, তোমার হয়ে যাবে। তো আমি বললাম না একদমই যাব না, তোমরা যাও, কারণ যতক্ষণ না এই কাজগুলো শেষ না হয় ততক্ষণ আমার শান্তি নেই। কারণ আমি যতবারই দেশের বাড়িতে যাই, মানে বছরে একবার বলো দুবার বলো, আমি সবসময় চেষ্টা করি পুরো রুমটা ভালোভাবে ক্লিন করে তারপরে যাওয়ার।
আর দেখো এখন আমি পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। তো দুটো ফ্যান আছে এই ডাইনিং প্লেসে, তো একটা পরিষ্কার করে নিয়েছি, তো আরেকটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো এই ডিজাইনার ল্যাম্পগুলোও পরিষ্কার করে নিলাম। তো এবারে যে কাঁচগুলো পরিষ্কার করে নেব। তো কাঁচের সাইডগুলো মানে বাইরের সাইডগুলো পরিষ্কার করেও লাভ নেই, কারণ ওই যে সাইডের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, কালার হচ্ছে, প্লাস্টার হচ্ছে, তো সবসময় সিমেন্ট কালার ছিটকে আসছে। তো ওটা পরিষ্কার করলেও এসে দেখবো সেম অবস্থা। তাই পেছন দিকটা মানে ওই সাইডের দিকটা আর পরিষ্কার করব না। তো এই জায়গাটা দেখো, দেখেছো কালকের মধ্যে এরকমটা হয়েছে। আমি পরশুদিন না এই জায়গাগুলো এমনি তোয়ালা দিয়ে পরিষ্কার করেছিলাম, বাট কালকের মধ্যে পুরো জায়গাটা দেখছো তো পুরো সাদা হয়ে গিয়েছে। মানে সব সময় যদি গ্যালারির কাঁচ বন্ধ করে রাখা যায় তাহলে ভালো, আর যদি আধা ঘন্টার জন্য গ্যালারির কাঁচটা খুলে রাখা হয়, স্লাইডিংগুলো যদি একটু সাইড করে রেখে দিই ব্যাস, তাহলেই দেখব পুরো ধুলোতে সাদা হয়ে গিয়েছে। এদিকে আমি দেখো সাইকেল আর এই পুতুলটা উঠিয়ে নিয়ে তো এই জায়গাটাও ভালোভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। দেখো বন্ধুরা, যতই একদিনে ধুলো হয়ে যাক না কেন তবু মনে হয় যে জায়গাটা আবার পরিষ্কার করে ফেলি। ধুলো ময়লা জায়গা কার দেখতে ভালো লাগে বলো? আর আমি তো চাই আমার সংসারের প্রত্যেকটা জায়গা সবসময় সুন্দরভাবে গোছানো থাকে, পরিষ্কার থাকে। আর এরই মধ্যে দেখো আমার কিন্তু হাজব্যান্ড আর ছেলে ওরা গার্ডেন থেকে চলে এসেছে। এখন কিন্তু বেজে গিয়েছে 9টা, মানে অলরেডি আমি 7:30টার দিকে লেগেছিলাম, তো 1.5 ঘন্টা হয়ে গেল, কারণ এতগুলো জায়গা আমাকে পরিষ্কার করতে হয়েছে। তো সোফাটা আমি সরাতে পারছিলাম না, তো ওকে বললাম একটু সরিয়ে দাও। আর তাছাড়া কি বলো তো বন্ধুরা, এমনিতে যদি কোনো কাজ আধা ঘন্টাতে হয়ে যায়, আবার সেটা যদি ক্যামেরা স্টার্ট করে কাজ করি, ফোনটা বারবার সরিয়ে নিয়ে প্লেস চেঞ্জ করে, তাহলে না সে আধা ঘন্টার কাজ আবার 1 ঘন্টা লেগে যায়। তো সেটাই হয়েছে আর কি আমার, মানে কাজ হয়তো আছে 1 ঘন্টার, কিন্তু আমার তো লেগে গিয়েছিল 2.5 ঘন্টা। বারবার ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে, চালু করতে হচ্ছে। তার উপরে না এত গরম, বেশিক্ষণ আবার মোবাইল যদি চালু করে রেখে দেয় তাহলে না পুরো গরম হয়ে যাচ্ছে আর অটোমেটিক ক্যামেরা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তাই এক একবার আবার চেক করতে হচ্ছে যে ক্যামেরাটা স্টার্ট আছে কিনা। সোফার এই যে ছোট ছোট ওই ডিজাইনগুলো আছে না, একটু গোল গোল, তো ওগুলোতে না অনেকটা করে ধুলো জমে যায়। তো ওগুলো আবার হাত দিয়ে মানে আঙুল দিয়ে ভালোভাবে ওগুলোকে উঠিয়ে নিতে হয়। তাই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তো তোয়ালা দিয়ে একটু সাইডগুলো মুছেও নিয়েছি। কভারটা এখনও শুকোয়নি, মানে এই মেলেছি, তো একটু এইভাবেই থাক, ঘন্টাখানেক পরে আবার কভারটা ভালোভাবে আমি এখানে সেট করে দেব। তো পিলোগুলোও রেখে দিলাম। তো আপাতত আমার কিন্তু ডাইনিং প্লেস পুরো গোছানো কমপ্লিট।
স্নান করে চলে এসেছি এখন আমি কিচেনে। তো এখন রান্না করে নেব। তো বরবটির তরকারি করব। আর এদিকে আমি কিন্তু ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে বরবটিটা করে নিচ্ছি। মানে ফ্রিজে যা সবজি আছে টুকিটাকি, এমনিতেও তেমন একটা ফ্রিজে সবজি রাখি না, মানে যা একটা দুটো আছে সবই করে নিচ্ছি, কারণ এমনিতেই তো আবার না হলে নষ্ট হয়ে যাবে। এদিকে আমি ভাতের মধ্যে দেখো একটা উচ্ছে আর আলু ভাতে দিলাম। এদিকে ডালটা সিদ্ধ করার জন্য একটু নুন আর হলদি দিয়ে দিলাম। দেখো বরবটিটা ভাজা হয়ে গিয়েছে হালকা, তো আলুটা অ্যাড করে দিলাম আর সাথে একটু দিলাম লবণ আর হলদি পাউডার। তারপরে এখানে দেখো দিয়ে দিলাম সর্ষে বাটা, সর্ষে পোস্ত বাটা আর সামান্য একটু হলদি আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। তো ভালোভাবে কষিয়ে নিয়ে তো জল ঢেলে দিয়েছি। তো হাজব্যান্ড যে মর্নিং ওয়াকে সকালে গিয়েছিল, ও একটু মাছ এনেছে, অল্প করেই এনেছে। তো মাছের না একটু টক বানিয়ে নেব আম দিয়ে, যা গরম, মানে একটু টক টক হলেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো আলুও কেটে নিয়েছি, আলু আর আম। আর এদিকে দেখো আমি একটু পালং শাক কেটে নেব, মানে ডাল পালং করব। তো ডাল তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, শুধু এখন পালং শাকটা আমি কেটে নিচ্ছি। অল্প একটুই নিয়েছি, আর একটু আছে অল্প, তো রান্না করে নেব আবার রাত্রে বা কালকে সকালের দিকে। তো এদিকে দেখো আমার বরবটি আর আলুটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়ে যে মশলা দিয়ে দিয়েছিলাম সমুড়েও দিয়েছি, তো আমার কিন্তু বরবটির তরকারি হয়ে গিয়েছে। আর এদিকে একটু পালং শাকটা আমি তেলে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি, যাতে পালং শাকের একটা কাঁচা গ্যাসটা চলে যায়। আর এখন এই যে ডালটাও দিয়ে দিয়েছি, সমুড়াও হয়ে গিয়েছে, তো আমার কিন্তু ডাল পালংও রেডি। আর এই ডাল পালংটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর এখন আমি এই চিংড়ি মাছ দিয়ে আম আর আলু দিয়ে টকটা করে নেব। তো চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম, তো চিংড়ি মাছটা ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি আমগুলো ভেজে নেব। আমার কিন্তু এইভাবে না আম আর চিংড়ি মাছ আলু দিয়ে টক খেতে খুব সুন্দর লাগে। তো দেখো আমার আমটাও ভাজা হয়ে গিয়েছে, হালকাভাবে ভেজে নিয়েছি। তো এই তেলের মধ্যে আমি ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি, তো আলুগুলো দিয়ে দিলাম। তো আলু একটু ভেজে নেব নুন আর হলদি দিয়ে। তারপরে কিন্তু আমি দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা আর আলু একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আম আর মাছটাকে দিয়ে দেবো। আর পরিমাণ মতো লবণ আর হলদি তো দিয়েইছি, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো দেখো ভালোভাবে সব একসাথে কষিয়ে নিয়ে তো জল ঢেলে দেবো। আর 5 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার চিংড়ি মাছ আলু আর আম দিয়ে কিন্তু ঝোল রেডি হয়ে যাবে। তো এখন এই যে দেখো তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়েও নিয়েছি। তো এখন এই যে দেবকে দেবো ভাত খেতে, তো এই যে ওর ভাতটা বেড়ে দিচ্ছি। আর সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো আজকের মতো বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটি।